নমস্কার বন্ধুরা, আজ শেয়ার করব ভাতের সাথে খাওয়ার জন্য গরমকালের উপযুক্ত দারুণ স্বাদের ও ঝটপট বানানো সজনে ডাঁটা আলু পোস্তর recipe. এর জন্য প্রথমে তিনটে আলু আর আড়াইশো গ্রাম সজনে ডাঁটার খোসা ছাড়িয়ে এইভাবে কেটে রেখেছি। এরপর একটা কড়াইতে অল্প সর্ষের তেল ভালোভাবে গরম করে নিয়ে আলুর টুকরোগুলো দিয়ে প্রথমে দু থেকে তিন মিনিট হালকা করে ভেজে নেব। আর এই পর্যায়ে আলুগুলোকে ভাজার জন্য নুন দেব না, কারণ আগে নুন দিয়ে দিলে আলুগুলো একটু ভাজা ভাজা হওয়ার আগেই এর মধ্যে থেকে জল বেরোতে শুরু করবে। প্রায় তিন মিনিট মাঝারি আঁচে ভেজে নেওয়ার পর এর মধ্যে পরিমাণ মতো নুন, দু চিমটে মতো ঝাল লঙ্কা গুঁড়ো এবং দুটো এইভাবে সরু সরু করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে আলুর সাথে মিশিয়ে পেঁয়াজের রং হালকা লাল হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। এবার অর্থাৎ পেঁয়াজের টুকরোগুলো হালকা লাল হতে শুরু করলে সজনে ডাঁটার টুকরো মিশিয়ে আরও তিন থেকে চার মিনিট ভেজে নেব। তারপর আলু ও সজনে ডাঁটা আরও একটু ভাজা ভাজা হয়ে মজতে শুরু করলে এই ডাঁটার জন্য ঠিক যতটা লাগবে ততটা পরিমাণে নুন আর খানিকটা গরম জল মিশিয়ে আলু ও সজনে ডাঁটা আশি শতাংশ সিদ্ধ হয়ে আসা পর্যন্ত ফুটতে দেব। সেই সময়ে পঁচিশ গ্রাম পোস্তর মধ্যে দুটো বা স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা আর খানিকটা জল দিয়ে মিহি ও মসৃণ করে বেটে নেব। এদিকে বেশ কিছুক্ষণ ফোটার পর আলু ও সজনে ডাঁটা আশি শতাংশ সিদ্ধ হয়ে এলে পোস্ত ও কাঁচা লঙ্কা বাটার মিশ্রণ আর পাত্রটা ধুয়ে অল্প একটু জল মিশিয়ে আরও দু থেকে তিন মিনিট ফুটতে দেব, যাতে সবকিছু ভালোভাবে সিদ্ধ হয়ে যাওয়ার সাথে সাথে পোস্তর কাঁচা ভাব বা গন্ধটা চলে গিয়ে তরকারিটা আরেকটু গা মাখা মাখা হয়ে আসে। এরপর স্বাদটা চেখে দেখে প্রয়োজন হলে অ্যাডজাস্ট করে নিয়ে গ্যাস বন্ধ করে অল্প কাঁচা সর্ষের তেল ছড়িয়ে কিছুক্ষণ ঢেকে রেখে নামিয়ে নিলেই আজকের recipe ভাত বা রুটির সাথে পরিবেশনের জন্য তৈরি হয়ে যাবে।